আমার ছোট চাচা নিয়ে অনেক রকমের চক্রান্ত চলছে, এমনকি মারার প্ল্যান করেছে। তা কালকে আমার কাকা বাড়ি ছিল না, যার কারণে ওরা বুঝতে পারেনি। তো কালকে রাত 11টার পরে পরপর 4টে বোমা ফেলেছে। তা তাদের খুব শরীর খারাপ বোমার আঘাতে। এবারে আমরা কংগ্রেস করেছিলাম, তৃণমূলে যোগ দিয়েছি। তো আমাদের বিপক্ষে যারা আছে তারা আমাদের উপরে বিশাল আক্রমণ করছে।
ভাত খেয়ে ঘুমাচ্ছিলাম ঘরের ভিতরে বাচ্চা নিয়ে, চারটে বোম পড়েছে আমাদের বাড়ি। বোম পড়ার পরে আমরা ঘরের ভেতরে আর ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার হয়েছিল, বাইরে বেরোতে পারছিলাম না। তারপরে গ্রামের সব লোকজন চেঁচামেচি হয়ে যারা মেরেছিল তারা দেবড়ে নিয়েছে, দেখা যায়নি। টিএমসির পার্টিরা, আমার বাবা কংগ্রেসে ভোট করেছে, টিএমসির সাথে মিশেছে বলে সেই জন্য মারার প্ল্যান করে মার্ডার করবে বলে সেই জন্য বোম মেরেছে।
খোঁজ নিয়ে দেখছি, আমি তো জানি না যে ওখানে কি হয়েছে না হয়েছে, তো কারা বোম মেরেছে কি ব্যাপার আমি জানি না। তো ওখানে তো তৃণমূল আছে আর আইএসএফ আছে। আইএসএফ এর একজন মেম্বার জিতেছে, আর ওই আইএসএফ যারা করে তাদের সঙ্গে দুষ্কৃতী আছে অনেক, ওদের সঙ্গে তৃণমূলের গণ্ডগোল সবসময় লেগেই থাকে। তো সেরকম কিছু ঘটনা হতে পারে, আমি জেনে দেখছি কি হয়েছে না হয়েছে। আর আমার দলীয় ব্যাপারে যদি কিছু হয়ে থাকে তো সেইভাবে ব্যবস্থা নেওয়া হবে, তো সেগুলো আমাকে পর্যালোচনা করতে হবে।